নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস Bangladesh এ অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন প্রথম আলোকে এই বিষয়ে জানান। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সংশ্লিষ্টের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাকি সদস্যদের নামও চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন আবেদিন। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। হাসিনার দেশ ত্যাগের পর সোমবারই Bangladesh এর সেনাপ্রধান ওয়াকার উজ্জামান সাংবাদিক সম্মেলনে দেশে অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করেন। তারপরে এই সরকারের প্রধান কে হবেন তা নিয়ে জল্পনা ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে কোটা সংস্কার আন্দোলনে অগ্রণী ভূমিকা নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর শীর্ষ সারিতে থাকা ছাত্র নেতারা জানিয়ে দেন, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তারা নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসকে চান। অন্তর্বর্তী সরকারের প্রধান কে হবেন এবং সরকারের রূপরেখা তৈরি করতে মঙ্গলবার সন্ধ্যায় বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো জন সদস্যের একটি দল বৈঠকে বসে। বৈঠকে রয়েছেন তিন বাহিনীর প্রধান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপকেরা। সেই বৈঠকেই সর্বসম্মতিতে ইউনুসকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন জানিয়েছেন, অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারের বাকি সদস্যের নাম চূড়ান্ত করা হবে।